আসসালামু আলাইকুম, কুকিং মেমোরি থেকে আমি লাকি, আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটি ভিন্ন স্বাদের দারুণ মজাদার পানদান কেক তৈরি করে দেখাবো। এর ফ্লেভারটা অসাধারণ। এটা কোনো পান দিয়ে তৈরি কেক না, গতানুগতিক কেকের চেয়ে একটু ভিন্ন অসাধারণ ফ্লেভারের কেক। খেতেও অন্যান্য কেকের চেয়ে একটু আলাদা স্বাদ। এটা ওই পানদান ফ্লেভারের গুণে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার পানদান কেকটি তৈরি করা যায়। আজ আমি 4টা ডিমের কেক তৈরি করছি। প্রথমে ডিমের সাদা অংশ ও কুসুম আলাদা করে নিচ্ছি। আপনি চাইলে একসঙ্গে বিট করে নিতে পারবেন। মনে রাখবেন, একসঙ্গে যদি বিট করেন তাহলে ডিমের ফোম হতে একটু বেশি সময় নেবে। ডিম অবশ্যই রুম টেম্পারেচার বা স্বাভাবিক তাপমাত্রায় হতে হবে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে ডিমের কুসুম ও সাদা অংশ আলাদা করেছি। কিভাবে করবেন তার সহজ কৌশল কিন্তু দেখিয়ে দিয়েছি। কেক বানানোর পরিমাণ এবং পরিমাপ একদম পারফেক্ট হতে হয়, নইলে কেক কখনোই ভালো হয় না। এক্ষেত্রে আমি কিচেন স্কেল ব্যবহার করেছি। যদি আপনার এটা না থাকে তবে কাপ মেপেও করতে পারেন। দুই পদ্ধতিরই পরিমাণ এবং পরিমাপ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, প্রয়োজনে দেখে নেবেন। প্রতি ডিমের জন্য চিনি ও ময়দা সমান সমান 30 গ্রাম, অর্থাৎ 4টা ডিমের জন্য 112 গ্রাম চিনি নিয়েছি। নিয়েছি 112 গ্রাম ময়দা বা আটা, যে কোনো একটা নিয়ে আপনি করতে পারেন। নিয়েছি কর্নফ্লাওয়ার প্রতি ডিমের জন্য 3 গ্রাম করে, অর্থাৎ 4টা ডিমের জন্য আমি 12 গ্রাম কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো ভালো করে চালনি দিয়ে চেলে নেব, অবশিষ্ট দানাগুলো ফেলে দেব। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে লো স্পিডে বিট করে নেব 3 থেকে 4 মিনিট। আমি এর মাঝে মাঝে সামান্য পরিমাণ করে চিনি দিতে থাকব। এরপর হাই স্পিডে বিট করে নিব 3 থেকে 4 মিনিট। মোট 6 থেকে 8 মিনিটের মধ্যে ডিমের এই ফোমটা তৈরি হয়ে যাবে। বিট চলাকালীন সময়ে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিব, এতে কেকের স্বাদ আরও বৃদ্ধি পাবে। এই ফোমের উপরই কেক কতটা ফুলবে তা নির্ভর করে। দেখুন আমার ফোমটা কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। ফোমের বাটিটা একদম উল্টে ফেলার পরেও ফোমটা পড়ে যায়নি। এবার ফোমটার ভিতরে ডিমের কুসুমটা দিয়ে লো স্পিডে কয়েক সেকেন্ড বিট করে নিব। এই সেই পানদান পেস্ট, যাতে আমাদের দেশে পোলাও পাতার ঘ্রাণ রয়েছে। এটা দিয়েছি 1 চা চামচ, এতে লাইট ফ্লেভার আসবে। আপনি চাইলে 2 চা চামচ দিতে পারেন। আমি 1 চা চামচ দিয়েছি কারণ আমার পরিবারের কেউ স্ট্রং ফ্লেভার পছন্দ করে না, লাইটটাই খুব পছন্দ করে। পানদান পেস্টটা দিয়ে লো স্পিডে আমি কয়েক সেকেন্ড বিট করে নেব যাতে পেস্টটা ভালো করে মিশে। কোনো ক্রমেই হাই স্পিডে বিট করব না, এতে যে ফোমটা তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। আর ফোম নষ্ট হয়ে গেলে কেক কিন্তু পারফেক্টভাবে ফুলবে না। দেখুন আমারটা কতটা পারফেক্ট হয়েছে। এবার ডিমের ফোমের ভিতরে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে নিয়ে একটি স্পেচুলার সাহায্যে আস্তে আস্তে ভালো করে নাড়তে থাকবো।
মাথায় রাখতে হবে, একদমই দ্রুত জোরে জোরে নাড়া যাবে না, এতে ফোমটা নষ্ট হয়ে যাবে। আবারও বলছি, ফোমটা নষ্ট হয়ে গেলে কিন্তু কেকটা পারফেক্টভাবে ফুলবে না। শুকনা উপকরণ মেশানোর সময় বাংলা 4 অথবা একটু গোল গোল রাউন্ড করে আস্তে আস্তে স্পিচুলা ঘোরাতে থাকবো। এই কেকটা বানানোর জন্য আমি 8 ইঞ্চির একটি মোল্ড ব্যবহার করেছি। খেয়াল করেছেন নিশ্চয়, এই কেকটা বানানোর জন্য এখন পর্যন্ত আমি কোনো তেল ব্যবহার করি নাই। এই কেকটার বিশেষত্ব হচ্ছে একদমই সামান্য পরিমাণ তেল লাগবে। আমি মোল্ডে 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি, যা সারা মোল্ড ঘুরিয়ে অবশিষ্ট তেলটুকু মিশ্রণের ভিতর ঢেলে দিয়েছি। এবার আমি হালকাভাবে মিশ্রণের সাথে তেলটা মিশিয়ে নিলাম। সারা মোল্ড জুড়ে কাগজ দেওয়াটা একটি বিরাট ঝক্কি ঝামেলার কাজ, এটা এখন আর আমার ভালো লাগে না। তাই আমি এক টুকরো সামান্য কাগজ মোল্ডের মাঝখানে দিয়ে দিয়েছি। দেখুন আমি কাগজটা কিভাবে মোল্ডের মাঝখানে ব্যবহার করছি, এতেই আমার কেকটা একদম পারফেক্টভাবে ফুলে আসবে। এবার কেকের মিশ্রণটা মোল্ডের ভিতরে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এটা সুন্দরভাবে চারিদিকে ভালো করে সমানভাবে রাখবো। তারপরে আমি মোল্ডটা সহ কেকের মিশ্রণটা আলতোভাবে ঝাঁকাতে থাকবো এবং ভালোভাবে বেশ কয়েকবার ঝাঁকাবো। এতে যদি কেকের ভিতরে কোনো বাবল থেকে থাকে তাহলে বাবলটা বের হয়ে আসবে। আজকে কেকটা আমি ওভেনে করব না, আজকে আমি করব ইন্ডাকশন চুলায়। এর জন্য আমি ইন্ডাকশনের একটি পাতিলে সামান্য পরিমাণ পানি দিয়ে এতে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপরে আমি কেকের মোলটাকে দিয়ে দিচ্ছি। যাদের এখন পর্যন্ত ওভেন নেই তাদের জন্য দারুণ একটি সুখবর, ইন্ডাকশন কিংবা গ্যাসের চুলাতে 15 থেকে 20 মিনিটের মধ্যে দারুণ সফট স্পঞ্জি কেক তৈরি করা এক তুড়ির ব্যাপার। এক্ষেত্রে গ্যাসের লো হিটে রান্না করতে হবে। আর ইন্ডাকশনে প্রথম 5 মিনিট 800-তে এবং পরবর্তী থেকে শেষ পর্যন্ত 400-তে রান্না করলেই হবে। দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে, দারুণ, একদম পারফেক্ট হয়েছে। কেকের সিরাপ এবং ক্রিম তৈরি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেব, আশা করি আপনাদের উপকারে আসবে। দেখুন আমার কেকটা কত সুন্দর কালার আসছে, দারুণ হয়েছে খেতে, অসাধারণ। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে অন্য একটা রেসিপি নিয়ে। সালামুন আলাইকুম।